আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টুঙ্গিতে তাবলিগী জামাতের বিশ্ব ইজতেমা। কোরআন এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে কি গাইড দেবে? এই বিশ্ব ইজতেমা কতটুকু বৈধ হচ্ছে, কতটুকু অবৈধ হচ্ছে, বিশ্ব ইজতেমার স্থান কোথায়? দুই নম্বর সূরা আল বাকারার একশো আটানব্বই থেকে নিয়ে দুইশো দুই এই আয়াতগুলিতে আমরা দেখে নিব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মিন রাব্বিকুম ফাইযা আফাযতুম মিন আরাফাত ফাযকুরুল্লাহা ইনদাল মাশআরিল হারাম ওয়াযকুরুহু কামা হাদাকুম ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন। তোমাদের প্রতিপালকের অনুগ্রহ সন্ধান করাতে তোমাদের কোনো পাপ নেই, যখন তোমরা আরাফাত থেকে প্রত্যাবর্তন করবে এবং মাশআরুল হারামের নিকট পৌঁছে আল্লাহকে স্মরণ করবে এবং তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন ঠিক সেভাবেই তাকে স্মরণ করবে, যদিও ইতিপূর্বে তোমরা বিভ্রান্তদের অন্তর্ভুক্ত ছিলে ছিলে। এখানে তাবলিগের বিশ্ব ইজতেমার স্থান আল্লাহ বলে দিয়েছেন, সেটি হলো আরাফাতের মাঠ। তারপর আল্লাহ বলছেন, তুমা আফিদু মিন হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তারপর অন্যান্য লোক যেভাবে যেখান থেকে প্রত্যাবর্তন করে তোমরাও সেই স্থান থেকে প্রত্যাবর্তন করবে আর আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করবে, বস্তুত আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ফাইদা কদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। তারপর যখন তোমরা হজের অনুষ্ঠানাদি সমাপ্ত করবে তখন আল্লাহকে এমনভাবে স্মরণ করবে যেমন তোমরা তোমাদের বাবা দাদা নানা পরনাদেরকে স্মরণ করে থাকো, অথবা তদপেক্ষা একটু বেশি স্মরণ করতে হবে আল্লাহ তাআলাকে। মানুষের মধ্যে একদল মানুষ তারা বলছে, আমাদের প্রতিপালক আমাদেরকে এই দুনিয়ায় সবকিছু দিয়ে দাও, বস্তুত আল্লাহ বলছেন পরকালে তাদের জন্য কোনো অংশ থাকবে না। ওয়ামিনহুম মান ইয়াকুল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর মানুষের মধ্যে একদল মানুষ তারা বলছে, আমাদের প্রতিপালক আমাদের দুনিয়াতে কল্যাণ দাও আর আখিরাতে কল্যাণ দিও আর আমাদেরকে অগ্নির শাস্তি থেকে রক্ষা করবে। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু আল্লাহু সারিউল হিসাব। তারা যা অর্জন করবে তাদের প্রাপ্য অংশ তাদেরই জন্য, বস্তুত আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তো এখানে আমরা দেখতে পেলাম আরাফাতের ময়দান হলো বিশ্ব ইজতেমার স্থান। এই বিশ্ব ইজতেমার মাঠকে যে দেশের লোকেরা পরিবর্তন করতে চাইবে বা অন্য কোনো দেশে স্থানান্তর করতে চাইবে, তাদের জানা উচিত যে তারা যে অ্যাক্টিভিটিগুলি করে যাচ্ছে, যে কর্মকাণ্ডগুলি করে যাচ্ছে, সেগুলি কোরআনের বিপরীত।
কোরআনের ইসলাম কখনো মুসলিমিন যারা, তাদেরকে কখনো বলবে না বাংলাদেশের তুরাগ নদীর সাইডে এই টুঙ্গিতে বিশ্ব ইজতেমা করতে হবে। ইসলাম আমাদেরকে কখনো এর অনুমতি দেয় না। আর যদি এই ইজতেমা এখানে যেভাবে করানো হচ্ছে, এই ইজতেমাতে মাইকে না নামাজ পড়ানো হচ্ছে, না আজান দেওয়া হচ্ছে। এই ইজতেমাতে যখন নামাজের জামাত হচ্ছে তখন নামাজে কোরআন পাঠ করা হয়, তো কোরআন মাইক বন্ধ করে দেওয়া হয়। কিন্তু যখন মুরব্বীরা তাদের যে সমস্ত সলাকলা রয়েছে, তাদের পক্ষ থেকে যে সমস্ত ভাষণ রয়েছে, তখন মাইক খুলে দেওয়া হয়। তো এগুলি চিন্তাশীল কম যারা, তাদের বুঝতে হবে। কারণ অজ্ঞ মূর্খ যারা, তারা তো ধেয়ে চলে যাবে যেদিকে তাদের মুরব্বীরা ডেকে যাচ্ছে। কিন্তু কোরআনের জ্ঞানী যারা মুসলিম মুমিন, তারা কোনোদিন বিশ্ব ইজতেমা একমাত্র আরাফাতের মাঠ ছাড়া অন্য কোথাও তারা একত্রিত হওয়ার মতবাদকেই মানবে না। তো আল্লাহ আমাদের সবাইকে কোরআনের দৃষ্টিতে সেই আরাফাতের মাঠে বিশ্ব ইজতেমাতে যাওয়ার জন্য তৌফিক দান করুন।